পদার্পণ করেন। তার চলার পথে প্রত্যেকটা সময় উনি সুসময় এবং দুঃসময় শুধুমাত্র বাংলাদেশের জন্য, দেশের জনগণের জন্য কিন্তু কল্যাণার্থে কাজ করে গেছেন। এমন এক নেত্রী আজকে জীবন সংকটাপন্ন, এভার কেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। আপনারা দেখেছেন যে সারা বিশ্বের বিভিন্ন জায়গায় থেকে মানুষ, ছোট বড় সকলে তাহাজ্জুদ নামাজ থেকে শুরু করে সমস্ত উপাসনালয় তার জন্য, তার সুস্থতার জন্য, রোগমুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছেন। আমরা যে রাজনীতি করছি দৌলতপুরে, সেই ধারাবাহিকতাতে আজকে আমাদের এই অফিসে আমাদের ম্যাডাম জিয়ার জন্য, সুস্থতার জন্য আমরা একটু আল্লাহ তাআলার কাছে দোয়া আয়োজন করেছি। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর উপজেলা শাখার সফল প্রতিষ্ঠাতা আহ্বায়ক শ্রদ্ধেয় চাচা আলহাজ আলতাফ হোসেন।
জোরে বলো।
উপস্থিত রয়েছেন দৌলতপুর উপজেলা যুব দৌলতপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই হারুন রশিদ। উপস্থিত রয়েছেন দৌলতপুর উপজেলা বিএনপির সাবেক সম্মানিত সদস্য আলাউদ্দিন বাদল চাচা, যুব দলের সাবেক সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মুমতাজ, যুব দলের দৌলতপুর উপজেলার যুগ্ম আহ্বায়ক কর্নেল, যুবনেতা মিথক, অনেকেই রয়েছেন, অনেকেই উপস্থিত রয়েছেন। আসলে আমাদের বলার ভাষা শুধু একটাই, যে দেশবাসীর যেভাবে আরোগ্য লাভের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছে, আমরাও আল্লাহ তাআলার কাছে মন প্রাণ উজাড় করে আল্লাহ তাআলা যেন আমাদের দেশমাতা, আমাদের আপসের নেত্রী, আমাদের মমতাময়ী মাকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন। আসলে যারা অবর্তমানে বাংলাদেশের রাজনীতি কোন ধারা অতিবাহিত হবে, কোন ধারা প্রবাহিত হবে, সেটাও কিন্তু বলা অত্যন্ত দুরূহ ব্যাপার। কাজেই দলের এই সুন্দর একটা সুসময় যে সামনে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে আমরা সকলে চাই অন্তত আল্লাহ তাআলা তার নেক হায়াত দারাজ দান করে এটা সরকার গঠন কর, সে দেখে যাক, এটা আমরা চাই। আমি আর কথা না বাড়িয়ে এবারে দোয়া মাহফিলে কিছু বলার জন্য।
বিএনপির সম্মানিত আমার নেতৃবর্গ, কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেত্রী, দীর্ঘ প্রায় ছয় বৎসর অসুস্থ অবস্থায় আছেন। প্রায়ই ওনাকে চিকিৎসার জন্যে হসপিটালে যেতে হয়, সাময়িকভাবে সুস্থ হয়, আবার মাঝে মাঝে তিনি অসুস্থ হয়ে পড়েন। এবারের অসুস্থতা এতই বেশি যে তাকে আর কোনোভাবেই তাকে সুস্থ করা যাচ্ছে না। ডাক্তাররা বলছে অবস্থা স্থিতিশীল, কিন্তু এখনও মানে চিকিৎসা দেওয়া যাচ্ছে তাকে, তিনি ওষুধ নিতে পারছেন, চিকিৎসা নিতে পারছেন, সব ঠিক আছে। কিন্তু তারপরেও যে অবস্থায় আছেন, একমাত্র আল্লাহর বিশেষ রহমত ছাড়া স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আসা অসম্ভব বলে প্রায় লোকের মুখে বা ডাক্তাররাও তাই কথা বলছেন। ডাক্তাররা নিজেও বলছেন এখন সম্পূর্ণ আল্লাহর মর্জি, আল্লাহর রহমত ছাড়া আমাদের আর কিছুই করার নাই। অপেক্ষা করছে আল্লাহর রহমতের অপেক্ষায়। আমরা আল্লাহর তাআলার কাছে প্রার্থনা জানাই, হে মাবুদ, আপনি আমাদের প্রিয় নেত্রীকে ফিরে ফিরাই দেন, তাকে নেক হায়াত দান করুন। দেশের জন্য তিনি একটা লম্বা সময় উনিশশো চুরাশি সালে উনি চেয়ারপারসনের দায়িত্ব নেন। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাশি সালে তিরিশে মে আততায়ীর গুলিতে নিহত হলে তার পরবর্তী সময়ে বিচারপতি আব্দুল সাত্তার সাহেবকে আবার নির্বাচিত করা হয়। আপনারা জানেন তখন ছিলেন presidential form of government. President হিসাবে নির্বাচিত হওয়ার পর হোসাইন মোহাম্মদ এরশাদ বন্দুকের নলের মুখে ক্ষমতা কেড়ে নিয়ে দীর্ঘ নয় বৎসর এই দেশে স্বৈরশাসন কায়েম করেছিলেন। আমাদের নেত্রী উনিশশো চুরাশি সালের সেই যে দলের দায়িত্ব নিলেন, তারপর থেকে লড়াই সংগ্রাম করতে করতে উনিশশো নব্বই সালে এরশাদ এর পতন হয়, তারপরে বিএনপি ক্ষমতায় আসে। আমাদের নেত্রী উনিশশো একানব্বই সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে দলকে এবং দেশকে পরিচালনা করেন এবং সফল প্রধানমন্ত্রী হিসাবে তিনি সুনাম অর্জন করেছিলেন। তার পরবর্তী সময়ে আরও দুইবার উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব ছিলেন, তিন তিনবার উনি প্রধানমন্ত্রী এদেশে ছিলেন। তার মতো একজন মহিষী নারীকে, একজন ভালো মানুষকে ফ্যাসিস্ট শেখ হাসিনা ষড়যন্ত্রমূলক ব্যক্তিগত আক্রোশে অসম্মানকারী কথা বলা, তার বিরুদ্ধে মিথ্যা কেস দিয়ে হয়রানি করা, তাকে মিথ্যা কেসে জেল দেওয়া, সেই সব কিছুই ব্যক্তিগত আক্রোশ থেকে উনি করেছিলেন। আপনারা জানেন শেখ হাসিনা প্রায়ই বলতেন যে শেখ মুজিব বেঁচে থাকতে জিয়াউর রহমান, আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমান সাহেব এবং খালেদা জিয়াদের ভিতরে দ্বন্দ্ব ছিল, উনি আমাদের বাড়িতে এসে মুড়ায় এসে বসতেন, এইরকম একটা তাচ্ছিল্য হয় কথা বলেন, খুব দুঃখজনক। মানুষের সম্মান না দিলে সম্মান পাওয়া যায় না, তার প্রমাণ সে নিজেই দিয়ে গেছে। চোরের মতো দেশ থেকে পালায়ে গেছে আন্দোলনের মুখে, সম্মান পায় নাই। আর আজকে সারা দেশ, এমনকি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তার জন্য দোয়া হচ্ছে, আমরাও তার জন্য দোয়া করছি। ইতিমধ্যে বেশ কয়েক জায়গায় আমরা দোয়া করেছি, আমরা আজও দোয়া করতেছি, আল্লাহ তাকে আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরায় দেন এবং তিনি যেন সুস্থ অবস্থায় ফিরে এসে দলের হাল ধরে নিয়ে আবার দলকে পরিচালনা করতে পারেন।
আয় আল্লাহ, তুমি তাকে নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, সকল ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তুমি করে নাও। আয় আল্লাহ, তাদের ছেলে সন্তান আত্মীয় স্বজন আল্লাহ তুমি তাদেরকেও হেফাজত করে নাও। আয় আল্লাহ, খাস করে মাওলা তুমি আমাদের এই দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকেও কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা যেন সকলে একই সাথে কাঁধে কাঁধ মিলায়ে আল্লাহ এই দেশকে আল্লাহ আমরা যেন পরিবর্তন করতে পারি সেই তৌফিক আমাদের সকলকেই দান করে দাও। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. তুমি শান্তি এবং বরকত দান করে দাও আল্লাহ, যেন আল্লাহ এর উসিলায় আয় আল্লাহ তুমি তাকে নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, সকল ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, তাদের ছেলে সন্তান আত্মীয় স্বজন আল্লাহ তুমি তাদেরকেও হেফাজত করে নাও। আয় আল্লাহ, খাস করে মাওলা তুমি আমাদের এই দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকেও কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা যেন সকলে একই সাথে কাঁধে কাঁধ মিলায়ে আল্লাহ এই দেশকে আল্লাহ আমরা যেন পরিবর্তন করতে পারি সেই তৌফিক আমাদের সকলকেই দান করে দাও। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.